মুদিয়ে তারে আটকে রাখছে। আবার আমেরিকান রাষ্ট্রদূতে কয় তলে তলে, তলে তলে তো আমেরিকা স্বীকার করে, তলে তলে এটা ইন্ডিয়ার ধরে রাখছে বাংলাদেশ তারে উড়াল দিতে দেয় না, উড়াল দিতে দেয় না, উড়াল দিতে দেয় না। বাংলাদেশে বিশ্বে আকাশে উড়াল দিব, বিভিন্ন দেশ বিভিন্ন চোখে দেখবো। এর মধ্যে ভারতীয় এমবেসি কিভাবে নিয়ে গেছে বাংলাদেশের এভাবে দড়িয়ে আছে। তাই সবার আগে দরকার আছে একটা শিক্ষা হইল আর্মিরা পঁচিশে ফেব্রুয়ারি ভারতীয় এমবেসির থেকে মারলো এত সেনাবাহিনী, তারপরেও তারা এমবেসি দিয়ে সরাইতে পারলো না। যাতে দুঃখ আমাদের সেনাবাহিনীর বিলাই পাখিটার বুকে যেন তীর মেরো না, তাকে গাইতে দাও, তাকে উড়াল দিতে দাও। মুদির এবার রানের সাথে মুদি এটা আটকায় রাখছে মনে হয়, মুদির আট নিচে। হ্যাঁ, আর আমার যদি আমার যদি সুলেমান ইসলামের মতো আল্লাহ আমার ক্ষমতা দিতাম, পাখির বাসা বুঝতাম, এটার জন্য বাংলাদেশ বাংলাদেশের বাসা বুঝতাম। হায় রে আমার পাখি, হায় রে আমার পাখি, কি মনে তোমার দুঃখ, তুমি যেন একটা বাংলাদেশ। হায় রে আমার পাখি রে, কে মুদি আটকে রাখছেন তোমারে, আমি সারাই দাঁড়াও, তোমারে উড়া দিতে দাও আমি। আরে আমার পাখি, এটা কি শালিক?
জি।
হ্যাঁ, সাংবাদিকরা এইটার সম্বন্ধে কিছু কয় না, আসে বলে সব ঠিক ঠিক, এ বাংলাদেশ তারা আটকে রাখছে এটা নিয়ে বলে। আমি জানাই দিক ধিক্কার বাংলাদেশ এটা বাংলাদেশ পাখিরে উঠতে দিতে হইব, বিশ্বের বিভিন্ন দেশে আন্তর্জাতিক সম্পর্ক বজায় রাখতে হইব। হায় রে আমার পাখি রে, পাখিটার মনের ব্যঞ্জনা, মনের যন্ত্রণা, আমার একটু, আমার তো প্রাণে সয় না। হায় রে পাখি, আমার তো প্রাণে সয় না, পাখিরে দেহ উড়াল দিতে। বাংলাদেশের বিশ্বের বিভিন্ন দেশ আসে বাংলাদেশের দেখো, এর এখানে আটকে রাখো, আন্তর্জাতিক আদালতে মামলা হয় না কেন? এই যে পাখিটারে এখানে আটকে রাখছে বাংলাদেশে, বিশ্ব উড়াল দিতে দেয় না। আমাদের একটা সুন্দর পাখি। আর আমার যদি আল্লাহ সুলেমান সময় ক্ষমতা থাকতো, ওর মনের কথা কইতে পারতাম। সে তোমার আটকাইছে, হ্যাঁ, সেও মুদিয়া বা আমাদের সামরিক উপদেষ্টা, তোমারা তারা পারস্পরিক যোগসাগ করছে, তোমার আটকে রাখছে, তোমাদের বিশ্ব উড়াল দিতে দেয় না। সব কটি জানালা খুলে দাও না, ওরা আসবে চুপি চাপি। আহারে পাখি, আরে আমার পাখি, এই দৌড়াইয়ে পড়ে গেল, আমার গড়াইয়ে পড়ে এখানে। আমি খাওয়াইলাম, আর আহারে আমি খাওয়াইলাম। হুম, কত আনবো সাইতাম নিবা পাখিটারে সাইডেই সাইডেই। হ্যাঁ, এটা আকাশে আমি বৃষ্টির মধ্যে ছাড়বো, ওখানে জ্বর কমে যাও। আরে আমার পাখি, অনেক পাখি জ্বরে পড়ে গেছে, পোস্টমর্টম করা উচিত। সে তারারে ধরে ধরে আসছে যদি সত্যিকার জ্বর, বৈশাখী জ্বর, বাংলাদেশের ক্ষমতা নড়বড়, শেখ হাসিনারে এই একটু সবুর করতে হয়, আল্লাহ বলে একটু ধৈর্য ধরো, মোদি শেষ হয়ে গেলে মোদির সাথে হাসিনাও নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। আহারে এখনই, আরে আমার পাখি, আমার যদি আল্লাহ সুলেমান ইসলামের মতো ক্ষমতা পাখি পশু পাখি বাসা বুঝতে দিতাম, আমি দেখলাম না কিতা হয়, সে তারে আটকে আছে। পিটার হাঁস কয় তলে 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 তলে, পিটার হাঁস কয় না, উবায়দুল কাদের কয় ইন্ডিয়ার চর, তলে তলে সব ম্যানেজ করা আছে, সেইটা নিয়ে তলে তলে দৌড়ে আসছে ইন্ডিয়ায়, এইটা তো কয় না, চাকরি যাইব কি তারা, মন্ত্রিত্ব যাইব কি। আরে আমার পাখি, আরে আমার পাখি। এই যে ধন্যবাদ আপনারা আমার চ্যানেলে। আমি নাজিরাবাদ থেকে কইলাম, দুঃখজনক ঘটনা হইল নাজিরাবাদে সব পাগলা কুকুর, বেওয়ারিশ কুকুরগুলা, সব ছাগল ছাগল টাগল এগুলা যারা মানুষে পালে, এগুলার কামড় দিয়া মানুষের বহু যন্ত্রণা। আরে আমার নাজিরাবাদে ছাগলের কুকুর কুকুর নিধনের কোনো ব্যবস্থা নাই। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কইমু, এগুলা প্রত্যেকটা ইউনিয়নের যদি একজন করে পশু ডাক্তার দিত, এই পাখিটারে চিকিৎসা করাইতে পারতাম। পাখিটা কেনে পড়লো? হায় রে দেশের নিরপ্রকৃতিরা আমরা রক্ষা করতে পারি না, আর আমরা অন্যদিকে ডিজিটাল বাংলাদেশ। এই যে পাগলা কুকুরে খামাই কামড় দিচ্ছে নাজিরাবাদে, আয়াজের একটা বড় ছাগল, এই গা এটা ইয়ে বলে, তারা বলে এটা গাব বলে, গাব কিটা বুঝলাম না, এটার বাচ্চা দিব। এখন যে পাগলা কুত্তায় কামড়ায়, পাগলা কুকুর নিধন করে না কেন স্থানীয় সরকার থেকে? সরকার পাখিটার পাগলা কুকুর স্থানীয় প্রশাসন থেকে নির্মূল করা উচিত। আরে আমার পাখি, এই পাখি কেন পড়লো বিদেশে এটা গবেষণা হইতো। আরে আমার পাখি, ধন্যবাদ। আমরা শিয়ালে খায় মুরগ, মানুষের গৃহ গৃহস্থের ঘরে ঢুকে যায়। সব মন্দিরের ভিত্তি হইল শিয়ালের রাস্তা না, ঘোড়া সাও। আপনারা প্রবাসীরা শুনুন আমার কথাগুলো, পাখিটারে খেয়ে আটকে রাখছে, মোদি হোক যেই হোক, পাখিটারে ছেড়ে দিন আমি ইনশাল্লাহ। প্রবাসীরা শুনুন, ভালো থাকুন। আল্লাহ আমাদের কৃষকের ক্ষেত বুড়ো ধান যাই পাইছে, বুড়ো ধান আল্লাহ মানুষের কৃষকের প্রাণ, কৃষকের প্রাণ ধান, ধানের লগ্নি যাদের কাছ থেকে টাকা লগ্নি করছে তারা তাদের হাতে যাইব কি টাকা, কৃষক খাইব কি? ধন্যবাদ। বড় বড় লোকেরা দেশটারে ফটো করে নিয়ে গেছে, বাংলাদেশ ব্যাংক বলে আরেকটা ইয়ে হয়ে গেছে, কিটা যে হয় পাচার হয়ে গেছে বাংলাদেশ ব্যাংকের। আয় রে আল্লাহ, আল্লাহ যদি আমাদের দেশটারে বাঁচায়, কীভাবে বাঁচাবে আল্লাহ জানে, আমরা কিছু হইতে পারতাম না। পাখি অনেক কিছু হইতে চায় বাংলাদেশ সম্বন্ধে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা অলিউল্লাহ দেশ, এখানে পবিত্র মদিনাতে শুয়ে আছেন আমার আম্মা আব্বা পূর্বগুরু নওয়াজ মোহাম্মদ সিপাহ সালার আসছিলেন, এখানে একটা যুদ্ধ করছিলেন। আল্লাহ আমাদের বাইরে বাইরে একটা মাদ্রাসা করছেন, এটা দিঘি আছে, দেখুন আপনারা, এই যে দিঘি, এই যে একটা মাদ্রাসা, এতিমখানা, এতিমখানা।